ভাই ওরা হচ্ছে ওদের বউর সাথে আছে, কেমনে নিব তোমাকে বলো তুমি?
ভাই ভাই আমি একটু আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনি দিবেন কি আমার বলেন?
আহ, নিব না।
কেন?
এমনি, কারণ আপনি ছেলেটা ভালো, মানুষকে পাম দিতে বেশি পছন্দ করেন আর ভালো করে বাস দিতে পছন্দ করেন, যে এই পাবেন ভালো।
তাহলে তাহলে এক মিনিট এক মিনিট এক মিনিট, তাহলে তাহলে আপনাকে আমি বাদ দিব।
ভাইয়া, শোনো, আশিক ভাইয়া, শোনো, আমি যদি বাস দেওয়া শুরু করি ভাই তুমি বলবা একটা বিয়াদ্দব মেয়ে, তাই আমি কিছু বলতেছি না বুঝছো, কারণ আমার না মাথাটা প্রচুর ব্যথা করতেছে।
আর আর আমি যদি দেওয়া শুরু করি তাহলে তুমি করবা বাবা কি ছেলেটা প্রচুর ভালো, good student.
এই যে আমি বলি আমি বলি hello hello Hello
আমি গুড স্টুডেন্ট বাবা।
হ্যালো.
হাসান চুপ।
তুমি কোন ক্লাসে পড়ো আশিক ভাইয়া?
ভাই আমি তো এবার ইন্টারে পড়ি, তুমি কি করো?
জি আমি নাইনে।
তাহলে আমার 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 বাস কত বড় হইতে তুমি বোঝো।
এই সমস্যা কি? আপনি আমার বড় ভাই, আপনি আমার বড় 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 ভাই।
আমি তো বুঝলাম।
এসো হইছে, আর কথা বলতে পারতেছি না। কি জিগাবেন জিগান, আমি অ্যান্সার দিই আর বাদ দি পেঁচাল না পারি, মাথা ঘুরতেছে।
তোমার খারাপ, এই খারাপ, তোমার জিজ্ঞাসা যে তুমি বাস খাইতে পছন্দ করো না দিতে পছন্দ করো কোনটা?
আমি বাস কি পছন্দ করবো? আমি বাস খাইতে পছন্দ করবো।
আচ্ছা তাহলে সাইকেল করতে দিতে হবে।
না থাক, আমার দেওয়া লাগবে না, তোমার যাবেও না, আমার যা- আমার যাবে, সো দেওয়ার দরকার নেই।
আমি অনেক ভালো দিতে পারি,
সেটাই তো, আমি আমিও তোমার দিতে পারবো না, তোমার দিলেও তুমি নিতে পারবে না, বুঝো না? আমরা নিতে পারবো, আমরা মেয়ে আর তোমরা ছেলে, তোমরা দিতে পারবে আর আমরা।
তোমরা নিতে পারবে এটা আমরা বুঝছি। তারপর আমারটা আবার বেশি একসঙ্গে বেশি করে দেয়।
হ্যাঁ সেটাই, তুমি ছোট যে তার জন্য তোমার কি বলে আর কি।
অনেকটা একটু করবে তো না ভাই, আমি একটু বাসের নাম কই।
আচ্ছা আমি শুনতেছি না, তুমি বলো, সমস্যা নাই।
আপনার কি স্ট্রবেরি লাগবে?
না আমার লাগবে, আপনার লাগবে ওই যে চকলেট আছে না, চকলেট।
ও আচ্ছা, তাহলে তোমার রাজা লাগবে, রাজা।
খায় হইলেও চলবে।
চলবে তাহলে আমাদের ইন্টারনেটটা আবার। এবারে চুপ, তোরটা নিয়ে আবার আমারটা করে মাঝে।
ইনভাইটটা ধরো ভাইয়া, এখন তোমাকে ইনভাইট দিতেছি, এখন ধরবা না তুমি। আমি তোমার হবো আশিক ভাইয়া, আমি তোমার সাথে হবো।
আচ্ছা ভাইয়া, আমি তোমার সাথে ঘুমাতে চাই।
I love you.
I love you too.
Okay ধরো ধরো ধরো।
কি ধরবো?
মোবাইলটা ধরো, আমাকে ধরতে হবে না, আমি অনেক ছোট তো। হুম, গুড বয়।
আচ্ছা ধরছি।
বাবু, একটু এখন তোমাকে বাবু বলবো, কারণ তুমি আমার ড্র হবা। বাবু, তুমি একটু আসো।
হ্যাঁ বল। আচ্ছা যাইতেছি বাবু, এক মিনিট দাঁড়াও। এই না তোর একটু থাক।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনাদের বন্ধুকে শেয়ার করে দিবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং সবার সাথে দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে এনজয় করেন। আল্লাহ হাফেজ।